আঠেরোই অক্টোবর ছিল শিল্পীর জন্মদিন, সেই উপলক্ষে ও পথ পশুদের খাওয়াতে চেয়েছে। আর প্রথমেই সারথি চলে গেছে কানুর কাছে। কানুকে খেতে দিয়ে আমাদের আজকের জন্মদিনের নিমন্ত্রণ শুরু হবে। কানু হচ্ছে আমাদের সব সময়ের স্পেশাল গেস্ট, কারণ ও সকাল থেকে আমাদের পথ চেয়ে বসে থাকে যে আমরা কখন যাব। আজকে খাবারটা একটু গরম আছে, একটু জল মিশিয়ে দেওয়া হলো, তার ফলে ওর জলটাও খাওয়া হবে, আবার খাবারটাও কিছুটা ঠান্ডা হয়ে যাবে।
হুম।
খাবারটা একটু মেখে দিলে খাবারটা তাড়াতাড়ি ঠান্ডা হবে, নয়তো অনেকটা গরম তো কানু তর সইছে না।
অনেক গরম। মেশিন। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কি কি এ এ আ আ বাপরে বাপ, খুব চাপ তো তোমার। নাও খাও।
যা, এটা আমার পুরো বিনির মতো দেখতে। এই রাস্তাটায় হঠাৎ অনেকগুলো বেড়াল দেখলাম, বিনির মতো, ব্রজগোপালের মতো, সবার মতো দেখতে বেড়াল। সবাই খাচ্ছে, অল্প অল্প চিকেন ভাত খাচ্ছে। অনেকগুলো বেড়াল আমাদের আওয়াজ পেয়ে আস্তে আস্তে বেরিয়ে আসছে। ওই যে ওইদিকে আছে, এই বাড়ির ভেতরের থেকে বেরিয়ে আসছে। বাড়িতে থাকে মনে হয়, এই বাড়িতে খাবারও পায়। যাই হোক, আজকে জন্মদিনের নিমন্ত্রণ। আমি ভাবলাম একটু ভাব জমাই, কিন্তু বেটা ভয় পাচ্ছে। না, ওরা খাক, চলো চলে যাই আমরা, ওরা শান্ত মতো। এত হাল খারাপ কেন? যা যা, এদিকে আয়, ওদিকে যা। এই যে সব চলে এসেছে। শিল্পী মাসিমণির জন্মদিনের খাওয়া দাওয়া বলে কথা, আরে জমিয়ে খেতে হবে তো, সবাই চলে এসো, ভরপেট খাওয়া দাওয়া আছে আজকে। হুম। সেই বিখ্যাত গুন্ডা বাহিনী, লাল কুকুরের গ্রুপ। এই সব কটা ছেলে আর সব কটা গুন্ডা এখানে।
ওই যে আরেকজন ছুটে ছুটে আসছে, দেখো উঠে যাবে, টোটোতে উঠে যাবে। কি খুশি হয়েছে। ও সবার থালা থেকে খাবে এবার। বাবা ব্যাস সবাই চলে এলো, তোমাকে শান্তি দেবে না।
হ্যাঁ, ওই দিক, ওকে ওইদিকেই দিতে। এই যে সবার সাথে খাবে ও।
সব ছুটে ছুটে আসে।
এই বাড়িটার এখানে
ওখানে দিলে তো আবার ওরা ঝামেলা করবে।
একজন ঠিক টোটোর মধ্যে উঠে খাবেই বালতি থেকে, ও বিশাল চালাক।
আগে ওরা খাক, তুই যাস না, যাস না, যাস না, যাস না, তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে দিচ্ছি। কান কাটা ওই নিজের জায়গায় খেতে পারে না, এখানে খাচ্ছে, ওই দেখো।
এই গ্রুপটাও এখন এখানে চলে আসে, ওদের সাথে খেতে চায়। মানে ওদের আর তর্স হয় না। আসলে প্রেগনেন্ট কুকুর রয়েছে তো, খিদে বেড়ে গেছে, যথারীতি খিদে দ্বিগুণ হয়ে গেছে, এখন আর সহ্য করতে পারে না। এদেরকে খেতে দিলে ওইখানেই চলে আসে। আর এদের মধ্যে দেখি ঝামেলাটা কম এখন, তবুও আমরা একসাথে দেওয়ার সাহস করি না, কারণ যদি একটু মারপিট বেঁধে যায় তখন ওদের ছাড়ানো মুশকিল হবে এবং ওদের ব্যথাও লেগে যেতে পারে।
কতজন এখানে।
তাই আলাদা করে দূরে সরিয়ে রাখি, এখানে এসে দিই।
আজকে আহ্লাদিটা নেই, কোথাও দেখতে পাচ্ছি না। এরা দুজনই খাক, আর কি আর করা যাবে। ওই যে, এই যে এসছে এসছে, অনেক ঢং করতে করতে আসবে। যা যা যা।
শিল্পী, শুভ জন্মদিন তোমাকে, খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো, আর এরকম মনটাই বাঁচিয়ে রেখো। এরকমভাবে যত মানুষ এগিয়ে আসবেন পথপশুদের তত ভালো। শুধু খাওয়ানো নয়, স্টেরিলাইজেশন, ট্রিটমেন্ট এগুলোর উদ্যোগ নেওয়াটাও খুব খুব জরুরি নিজের নিজের এলাকায়।
এই নিজেরটা ফেলে আবার
সবাই মিলে যদি অল্প অল্প করে উদ্যোগ নিই তাহলে কিন্তু কারোর একার উপরেই চাপ হবে না।
আবার ওইদিকে যাচ্ছে।
খুব ভালো থাকুন সবাই।